গুরু গো সেদিন আমায় নিও তুমি পার করিয়া, তোমার শ্রীচরণ তো ধরণী দিয়া।
সেদিন বাবা নদী নিয় পার করিয়া তোমার শ্রীচরণ তরণী দিয়া।
গুরু গো সেদিন ভব নদী তুমি নিও পার করিয়া, তোমার শ্রীচরণ তো ধরণী দিয়া।
সেদিন বাবা নদী ওরে দিয়া তরাইয়া তোমার শ্রীচরণ তরণী দিয়া।
অগুরু তোমার শ্রীচরণে এই নিবেদন জানাই,
তোমার শ্রীচরণে আমি নিবেদন জানাই।
অগুরু তোমার শ্রীচরণে আমি নিবেদন জানাই।
তোমার শ্রীচরণে আমি নিবেদন জানাই।
গুরু গো যদি আমি শেষের দিনে সময় না পাই, তোমার শ্রীচরণে আমি নিবেদন জানাই।
শেষে যদি আমি সময় না পাই, আমি শ্রীচরণে নিবেদন জানাই।
তোমার শ্রী চরণে নিবেদন জানাই,
শ্রীচরণে নিবেদন জানাই,
তোমার শ্রী চরণে নিবেদন জানাই।
শ্রীচরণে নিবেদন জানাই।
আমি শেষে যদি দয়া সময় না পাই, শ্রীচরণে নিবেদন জানাই,
আমি শেষে যদি সময় না পাই, শ্রীচরণে নিবেদন জানাই।
আমায় নিবেদন জানাইয়া রাখি,
নিবেদন জানাইয়া রাখি,
তোমার নিবেদন জানাইয়া রাখি,
নিবেদন জানাইয়া রাখি,
আমার নিধনে পাড়ি দিও না পাখি,
নিবেদন জানাইয়া রাখি,
আমার নিধন পাড়ি দিও না পাখি।
নিবেদন জানাইয়া রাখি।
গুরু জয় গুরু জয় গুরু জয় দয়াময় মা। জয় রাধে, জয় রাধেশ্যাম। উপস্থিত সাধুগুরু বৈষ্ণবগণ, দূর দূরান্ত থেকে আগত মাতৃমণ্ডলী ও পিতৃমণ্ডলীগণ, ছোট বড় যে যেখানে রয়েছে, যে অবস্থানে রয়েছে, সাকার কিংবা নিরাকার, আমি সকলেরই শ্রী চরণে জানাই আমি অধমার শতকোটি ভক্তি। তাহারও পূর্বে জানাই আমার অনাধিনাথ গোবিন্দের চরণে শতকোটি ভক্তি, শ্রীমতী রাধারানীর চরণে শতকোটি ভক্তি, মা সরস্বতীর শ্রী চরণে শতকোটি ভক্তি, সর্বদেবগণের চরণে শতকোটি ভক্তি, আমার দীক্ষাগুরুর চরণে শতকোটি ভক্তি। দেখেন মা, যিনি আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, যে মায়ের রক্ত মাংস গড়ায় আমায় এই সোনার দেহ উপহার দিয়েছেন আমার, যে পিতার ঔরসে আমার জন্ম হলো, যে পিতামাতা না থাকলে এই জড়জগতে আমি আসতে পারতাম না। আর আমি যদি এই জগতে জগৎ জগতে না আসতে পারতাম, তাহলে আজ আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবগণের সঙ্গ লাভ করতে পারতাম না। যিনি আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, যে মাতৃদেবী আমার, যার কারণে এই জগতে আসা, আমার সেই মাতৃদেবী এবং পিতৃদেবতার শ্রীচরণে আমার শতকোটি ভক্তি। দেখেন বাবা, আজ আমি দাঁড়িয়েছি আপনাদের সম্মুখে, আপনাদের সম্মুখে দাঁড়িয়ে দুটি কথা বলার মতো সাহস হয়েছে আমার। আমি জানি না আপনাদের সম্মুখে দাঁড়িয়ে কি বলবো বা কি বলতে পারবো কিনা। যদি গোবিন্দের করুণা না হয় তাহলে কিছু বলার মতো যোগ্যতা আমার নেই। তবে কিছু বলবো বলে যে সাহস করেছি আমি, সাহস করে দাঁড়িয়েছি আমি, যিনি আমার মনে সেই সাহসটুকু জুগিয়ে দিয়েছেন, আমার মনে যে সাহসটুকু জুগিয়ে দিয়েছে, আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবগণে সঙ্গ লাভ করার মতো এই কীর্তনের শিক্ষা যিনি দিয়েছেন আমায়, আমার সেই শিক্ষাগুরুর শ্রীচরণে আমার শত সহস্র কোটি ভক্তি। দেখেন মা, সবাই বসে আছেন কেমন, যে কীর্তনিয়া দাঁড়িয়ে আছে, আমরা বসে আছি, দেখি কি বলেন আর আমরা শ্রবণ করবো, তাই না মা? কীর্তন করতে গেলে যতটুকু জ্ঞানের প্রয়োজন, যতটুকু শিক্ষার প্রয়োজন, যতটুকু বুদ্ধির প্রয়োজন, বা ততটুকু জ্ঞান বলুন, ততটুকু বুদ্ধি বলুন, শিক্ষা বলুন, কিছুই কিন্তু আমার মধ্যে নেই। এখানে অনেক জ্ঞানী গুণীজন রয়েছে, আপনাদের সমতুল্যে আমি তুচ্ছ একজন মানব, সাধনহীন ভজনহীন পাপী দুরাচার, আমি কোনো কীর্তনীয় নই। আপনাদের সম্মুখে কেবলমাত্র দাঁড়িয়েছি আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবগণের চরণ ধুলি মস্তকে নিয়ে আমার এই মানব জন্মখানা ধন্য করে দেওয়ার জন্য। নিতাই গৌর হরি। আজকে যে আমি দাঁড়িয়েছি কীর্তন করব বলে, আজকে যে নামযজ্ঞ পরিবেশন করা হবে, আজকে কোনো বিশেষ কোনো কারণ বা আজকে কোনো অষ্টপ্রহর কীর্তন বা অষ্টকালীন কোনো সংকল্পীয় কোনো কীর্তন নয়। তো এই অনুষ্ঠানের আয়োজন করার মূল উদ্দেশ্য হচ্ছে, আজ হচ্ছে মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথি। আজ।
আজকের দিনই মা সরস্বতী দেবীর আরাধনার দিন, ওনার পূজার দিন। পূজা উপলক্ষে যে আয়োজনটি করা হয়েছে, যে বা যাহারা এই পূজার আয়োজন করেছে বা আমার মতো অধমাকে নিমন্ত্রণ করেছেন যে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবগণের সঙ্গ লাভ করার জন্য, আসলে ওনারা পরম ভাগ্যবান। কারণ ভাগ্যবান না হলে ভগবানের নাম লীলা কীর্তন করা যায় না। তো ওনাদের ভাগ্যে আমিও পরম ভাগ্যবান যে এই সুযোগটুকু আমি পেয়েছি হরিনাম লীলা কীর্তন করার মতো, আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবগণের সঙ্গ লাভ করার মতো। তবে এই নামযজ্ঞ বর্ণনা করতে গিয়ে বা পরিবেশন করতে গিয়ে আমার অতি ভুল ত্রুটি হবে। নিজ গুণেই আপনারা নিজ সন্তান মনে করে, যার যার ছোট্ট বোন মনে করে আমার সে বৈষ্ণবী অপরাধ থেকে মার্জনা করে দেবে। নিতাই গৌর হরি বল হরি বল। আজকে যে বিশেষ কারণ, অর্থাৎ মা সরস্বতীর পূজা, অর্থাৎ তিনি হচ্ছে বিদ্যার দেবী। বাবা, অন্য কোনো পূজা আমরা ব্রত করি বা না করি, যারা লেখাপড়া করি স্কুল কলেজ ভার্সিটিতে যারা আছি, ওই দিনটা আমরা মানি, তাই না? অন্য দিনগুলো মানি বা না মানি, যেদিনে সরস্বতী পুজো হয় এই দিন কিন্তু মায়ের আরাধনা করতে আমরা কেউ বলি না। কারণ মায়ের আরাধনা এই কারণে করি, মায়ের কৃপা পেতে গেলে মায়ের আরাধনা।